আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসুন আমরা হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সবাই একে অপরের সাথে মিলেমিশে কাজ করি। হিংসা কিন্তু পতনের মূল কারণ, তাই কেউ হিংসা করবেন না। হিংসা না করে সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে একসাথে পথ চলব। এখানে তো ভাই ভালোবাসা দিতে টাকা লাগে না ভাই, তাহলে কেন এত হিংসা করেন? আপনার সামনে যে ভিডিওটা যাবে সেই ভিডিওটা দেখবেন এবং ভিডিও অনুযায়ী সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, তাহলেই না আপনি সফলতা পাবেন। আপনি যদি ভিডিও না দেখেন তাহলে আপনার ভিডিও তো আরেকজন দেখবে না, তাই না? তাই ভাই যার ভিডিওর সামনে যাবে ভিডিওটা দেখবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন। আর একটা কথা, কাউকে ফলো করে আবার কখনো আনফলো করে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আনফলো করে দিলে ফেসবুক মামাই মাইন্ড করবে। তাই কাউকে ফলো করে আবার আনফলো করে দেওয়া দেবেন না, বুঝছেন? এতে ফেসবুক মামাই প্রচুর মাইন্ড করবে। তাই জন্য বলছি ভাই, আমরা সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকব।
কিভাবে পাথর চুইয়ে পানি বেরোচ্ছে।
দেখুন পাহাড়ের বুকে ঝিরির পানি খাওয়ার জন্য আমরা বোতল ভরতেছি এবং এই ঝিরির পানিটা কিন্তু খুবই সুন্দর ছিল, পরিষ্কার, কোনো সমস্যা ছিল না। তাই আমরা ঝিরির পানি খাচ্ছিলাম বোতলে ভরে। দেখুন এই যে এক ভাই বোতল ভরতেছে পানি খাবে বলে। সেখানে কিন্তু আমিও ছিলাম, আমরাও খেয়েছি পানি। পানিটা খুবই পরিষ্কার, আল্লাহ তাআলার সৃষ্টি। পাথরের ভিতর থেকে পানি আসতেছে, দেখুন পাথর থেকে পানি বেরোচ্ছে এটা। এই যে পাথরের ভিতর দিয়ে দেখুন কত সুন্দর একটি পানি, আল্লাহ তাআলার নিয়ামত। এই যে দেখেন পুরাই পাথরের ভিতর থেকে। আর এই যে পাশে একটি বড় একটা ফলস, দেখুন কত চমৎকারভাবে পানি পড়তেছে এবং পানিগুলো দেখুন কত পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, কোনো ভেজাল নাই, অস্থির। সবাই মিলে একসাথে বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম আমরা, যাওয়ার পরে ভিডিওটা করা হয়েছিল। দেখুন অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কতই সুন্দর, তাই না? দেখুন খুবই সুন্দর একটি পরিবেশে আমরা ঘুরতে গিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে পানি পড়তেছে, পানির স্পিডটা দেখুন কত চমৎকার স্পিড পানির। আসুন ভাই, আমরা কেউ কে কেউ কিন্তু এখানে কারোর শত্রু না, তাই সবাই সবাইকে ভালোবাসা দিবেন এবং ভালোবাসা দিয়ে আপন করে নেবেন। সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবেন, কেউ কাউকে হিংসা করবেন না ভাই। হিংসা পতনের মূল কারণ, তাই হিংসা না করে সবাই সবার সাথে একে অপরের সাথে মিলেমিশে আমরা কাজ করব।
হিংসা কখনোই করা যাবে না। হিংসা করলে আপনি কোনো কাজেই সফলতা পাবেন না। তাই হিংসা বিদ্বেষ বাদ দেবেন, দিয়ে মন খুলে ভালোবাসা দিয়ে চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহিয়া বারকাতুহ। সবাই জন্য মন থেকে দোয়া এবং।